কোন প্যাকেটের ভিতরে ছেলের কাপড় কোনটি মেয়ের কাপড় আমি জানি না কোন কাপড়টি দেওয়ার উপযোগী কোনটা দেওয়ার উপযোগী না আমি জানি না কোন কাপড়টি কোন বয়সে এই জায়গাগুলো ইভেন আপনি যদি চিন্তা করেন যখন বন্যা কবলিত ওই মানুষগুলো তার ঘরে তো অসংখ্য কাপড় রয়েছে সেগুলো বাঁচাতে পারছে না কেন বন্যা তার ঘর বাড়ি সব ভেসে গিয়েছে সেই জায়গায় তার প্রধান ওই মুহূর্তে দরকার শুকনো খাবারটি যখন তার এখন ঘরই ঠিক হয় নাই থাকার জায়গাটা ঠিক হয় নাই তার যে নিজের যে ম্যানেজমেন্ট সেটি ঠিক হয় এই জায়গায় আমি তাকে কাপড়টি কোথায় দিব তার তাকে থাকার ঘরটি ঠিক হইতে হবে সেই জায়গায় কাপড় দেওয়ার থেকে নির্দিষ্ট সময় তো আসতে হবে এই জন্য আমাদের খাবারের যে শুকনো খাবার পাঠানোর যে প্রাণ কার্যক্রম ছিল সেটি শেষ হওয়ার পরে আমাদের কাপড়ের এই বাছাই প্রক্রিয়াগুলো করতে হয়েছে দেয়া উপযোগী না উপযোগী ছেলেদের মেয়েদের এই বাছাইগুলো করার পরে এই কাপড়গুলো আমাদের জায়গা থেকে পাঠানো হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে পঁয়ষট্টি ট্রাক কাপড় পাঠানো হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে এই কারণে আমরা আমাদের জায়গা থেকে এই মুহূর্তে মনে করছি যে তাদের ইনফ্রাস্ট্রাকচারের দিক থেকে হোক তাদের যে ইনস্ট্রুমেন্টের দিক থেকে হোক তাদের যে সাপোর্ট বা ভেহিকেল সব দিক মিলিয়ে তারা যতটা ডিসিপ্লিন ওয়েতে তাদের যেহেতু প্রত্যেকটি উপজেলা তাদের এখন দায়িত্বরত অফিসার রয়েছে তারা যতটুকু ডিসিপ্লিন হইতে এটি দিতে পারবেন ওই মুহূর্তে আমাদের অতটুকু ডিসিপ্লিন হইতে আমরা হয়তো দিতে পারতাম না যেন যে একটা কাজ সবচেয়ে ভালোভাবে হয় এই জন্য আমরা তাদের মাধ্যমে এই কাপড়গুলো অলরেডি পাঠিয়ে দিয়েছি পঁয়ষট্টি ট্রাক কাপড় আরেকটি জিনিস ছিল সেটি হচ্ছে কিছু পানির বোতল আমরা দেখেছি টিএস এই জায়গা ওই জায়গায় প্রথম কথা হচ্ছে যখন তার টিউবওয়েলটি বন্যার পানির নিচে ছিল তখন তার ওই পানিটি খুব বেশি ইমার্জেন্সি ছিল তখন আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ পানি পাঠিয়েছি একটা খাবারের প্যাকেটের সাথে আমরা একটা করে পানি দিয়েছি কিন্তু যেটি দেখা গিয়েছে যারা পানি পাঠিয়েছে পানি পাঠানোর কোম্পানিগুলো তারা কিন্তু এটা চিন্তা করেনি কত প্যাকেট খাবার যাচ্ছে তাদের যতটুকু সামর্থ্য রয়েছে পানির প্যাকেট পাঠানোর তারা ততগুলো পানি দিয়ে দিয়েছে এখন আমার যতগুলো প্যাকেট দিয়েছিল তার চেয়ে পানির সংখ্যাটা কিছু ক্ষেত্রে আরও কিছু ক্ষেত্রে অনেক বেশি ছিল আবার যেটা দেখা গিয়েছে আমাদের চার তারিখের পরেও অনেকে অনেকের জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে পানি পাঠিয়ে দিয়েছে এই জিনিসটি হয়েছে আবার যখন পানিটি নিচে নেমে গেল বন্যার পানিটি যখন টিউবওয়েল থেকে তারা পানি পাচ্ছে তখন তারা এই পানিটির চাহিদা আর দেখাচ্ছে না তখন তারা তাদের অন্যান্য সহযোগিতার যে বিষয় সেটি দেখাচ্ছে সেই জায়গা থেকে কিছু পানি ছিল যেগুলো আমরা পরবর্তীতে প্রশাসনের কাছে পাঠিয়েছি আবার কিছু ছিল পানি নিয়ে আমি একটু